সুন্দর একটা রান্নাঘর সাজানোর ভীষণ ইচ্ছা। ওপেন কিচেন হলে তো আর কথাই নেই, আমার মায়ের বাড়ির মতো করে করতে চাচ্ছি। তবে এত আপডেট সবকিছু পাবো আমি ভাবতেই পারিনি। লাক্সারি সব বারবিকিউ মেশিনও রয়েছে। যারা বিলাসিতা পছন্দ করে তাদের জন্য বেস্ট ভিডিও। রাজশাহীর এই শোরুমে আপনি কিচেনের সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, সাথে আপনি ইন্টেরিয়র গুলো করে নিতে পারবেন, যেমন আপডেট তেমন প্রিমিয়াম। ওপেনিং হতে না হতে আমি চলে এসেছি, কারণ আমি নিজেই ইন্টেরিয়র করে নিতে চাই। আল্লাহর রহমতে সবই তো হলো, এখন আমি একটা ওপেন কিচেন সাথে অ্যাক্সেসরিজ নিতে চাই, তাই চলে এসেছি রাজশাহীর রানীবাজার মাদ্রাসার মার্কেট সততা ট্রেডিং এর দোতলায়। এখানে অনেক ভিড় ছিল, কারণ এখনকার মানুষ আসলে অনেক বেশি শৌখিন হয়ে গেছে। অল্প খরচে এখন আমরা কিচেন ইন্টেরিয়র করতে পারি, রুম ইন্টেরিয়র করতে পারি। সো আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ এত ভালো লাগছিল এখানকার প্রত্যেকটা অ্যাক্সেসরিজ। আরো ভালো লাগছে যে অ্যাক্সেসরিজ সহ টোটাল ইন্টেরিয়র সাপোর্ট আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আমার রান্নাঘরে আসলে কি টাইপের ক্যাবিনেট করা যায়। ছোট বারবিকিউর মেশিনও রয়েছে এবং বড় রয়েছে। এখানে অনেক ধরনের বিভিন্ন আপডেট চুলা রয়েছে। যারা কিচেনে যত ধরনের প্রোডাক্ট বা অ্যাক্সেসরিজ নিতে চান বা এরকম সুন্দর ইন্টেরিয়র করতে চান, তারা অবশ্যই মাই ইন্টেরিয়র স্টুডিও এই পেজে নক করবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছে, এত বড়, এত লাক্সারিয়াস, মানে বারবিকিউর জন্য একদম সেই একটা জিনিস, আমার কাছে খুবই ভালো লাগছে। বেসিনেরও অনেক ধরনের এখানে মানে স্টাইল ছিল আর কি, অনেক সুন্দর ইন্টেরিয়র করা ছিল। আমি খুবই খুশি ছিলাম যেন আমিও এরকম করতে পারি আমার বাড়িতে। একবার বলাতে রাত আমাকে এখানে নিয়ে চলে আসেন, দেখতে পাচ্ছেন আমি কত খুশি, সব জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম। এন্ড আমার মতো যারা হাইটে শর্ট তাদের জন্য আরো ভালো, এরকম টেনে টেনে নিচে নামানো যায়। আমার জন্য এগুলো অনেক সুবিধা, তো এগুলো দেখে ভালোই লাগছিল। আসলে সবকিছু এত আপডেট হয়েছে যে দেখলেই মন চায় যে এটা করি সেটা করি। এন্ড অনেকেই চায় যে কিচেনটা সুন্দর হবে, বাড়ি যাই হোক না কেন বা ঘর যাই হোক না কেন, কিচেনটা যেন একদম সুন্দর মনের মতো হয়। তবে আমার কাছে মনে হয় যে পুরো বাড়ি ইন্টেরিয়র থাকলে একটা ওপেন কিচেন থাকবে, এরকম একটা স্বপ্নের বাড়ি সবাই চায়। এন্ড আমারও ভীষণ ইচ্ছা। ইন্টেরিয়র বিষয়টা এমন একটা বিষয় যে ছোট্ট একটা জায়গা ফিল আপ করে দিবে এবং খুব সুন্দর ডিজাইন করা হবে। এক কথায় বলতে পারেন যে এগুলোর মধ্যে একটা সিক্রেট ট্যালেন্ট থাকে যে রুম ইন্টেরিয়র করতে হোক বা কিচেন ইন্টেরিয়র করার সময় হোক, এক ইঞ্চিও জায়গা তো ফাঁকা দেওয়া যাবেই না, বরং খুব সুন্দর সুন্দর করে ডিজাইন করে ইন্টেরিয়র করা হবে। রাজশাহীর এই শোরুমের লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, রাজশাহী রানীবাজার মাদ্রাসার মার্কেট, সততা ট্রেডিং এর দোতলা। এই শোরুমের নাম হলো কিচেন ওয়ার্ল্ড রাজশাহী। এখানে অনেক ভিড় ছিল, যদিও বা আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যেন আমি বাসায় যেয়ে বুঝতে পারি যে আমার রান্নাঘরের কোথায় কি করা যাবে। যদিও বা ভাইয়াদেরকে দেখালেই তারাই সুন্দর ডিজাইন একটা খুঁজে বের করে দিবে। আর যত ধরনের অ্যাক্সেসরিজ বা প্রোডাক্ট লাগবে সবগুলোই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। বাই the way, এই হ্যাঙ্গারটা নিচে নামানো দেখে আমার অনেক ভালো লাগছে, মানে সবকিছুই যেন মনে হচ্ছে যে আমার সুবিধা মতো। যাই হোক, অনেক তো দেখলাম, এখন আমি ভাবতেছি কিভাবে আমার বরকে যে পটাবো যে আমার রান্নাঘরে এটা লাগবে সেটা লাগবে, বিশেষ করে বারবিকিউ মেশিনটা লাগবে। আমার তো ঘুরে দেখা শেষ, এখন ভাবছি বাসায় চলে যাব। দেন আমার এই ফুলের তোড়াটা আমি নিয়ে নিলাম, ভাইয়ারা আমাকে গিফট করেছে কারণ আজকে ওপেনিং ছিল। So welcome to Kitchen World Rajshahi, চলে আসবেন এখানে এবং যারা যারা ইন্টেরিয়র করতে চান, অ্যাক্সেসরিজ নিতে চান, তাদের জন্য পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। বিদায় নিচ্ছি আমি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।